আলু কই যায় বাবা?
এবার কয়া পাই না বা।
খবর না, কাজ করেন, আলু রপ্তানি হচ্ছে।
না খালি কাজ করি। হ্যাঁ। হ্যাঁ।
আপনি খবর পারেন কোন দেশে যাচ্ছে?
ওর মধ্যে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে না।
ও যাই হোক, মুরব্বী মানুষরা সহজ সরল মানুষ, তারা ওইভাবে বলতে পারে না। আলু যাচ্ছে সৌদি আরব। এই যে আলু প্যাকেটিং দেখতেছেন। ভাইজান, কি মিশিংয়ের কি ঠিক হয়নি?
না না, এখনো
এটাতে কি বস্তার সেলাই করার? হ্যাঁ, তো আলু কই পাঠাচ্ছেন ভাই?
সৌদি আরব।
সৌদি আরব। প্রতিদিন যায় এখান থেকে?
অর্ডার হলে যায়, প্রতিদিন তা যায় না, অর্ডার আসা লাগে তারপর।
অর্ডার আসে না। তারপরে আজকে কয় গাড়ি যেতে পারে?
আজকে যাবি না, কালকে দুই গাড়ি যাবে। আজকাল কাজ হবে দুই দিন, দুই গাড়ি যাবে।
দুই গাড়ি যাবে সৌদিতে। প্রতিদিন এখান থেকে আলু রপ্তানি হওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, একটা প্যাকেটে ওজন ওজন কতটি দেন?
দশ কেজি দুইশো দেড়শো।
দশ কেজি দুইশো গ্রাম, দেড়শো গ্রাম বস্তা সহকারে না? আলু খুব যত্ন সহকারে এখান থেকে প্যাকেটিং হয়। আর এটা লাল পাকড়ি জাতের আলু। এই আলুটা এখানে যে সাবলাই যাকে বলে, ওই সাবলাইটা, এই সাবলাই জাতের আলু। এই আলুগুলো আপনার প্রতিদিন এখান থেকেই রপ্তানি হচ্ছে দেশের বাইরে। তো আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমরা প্রতিদিন আপনার আলু সম্পর্কে এবং কৃষি সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।